এরকম অবস্থায় পড়তে হবে কখনো ভাবিনি। সকালবেলা উঠেই হসপিটালে যাওয়া লাগছে। তো সকাল শুরু হয়েছে হসপিটাল থেকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলাই আছি। তো এই তো দেখতেছেন সকাল সকাল চলে গেছে হসপিটাল আমার ভাগ্নিকে নিয়ে। ও অনেক অসুস্থ, জান্নাতকে তো সবাই চিনেন, অনেক জ্বর আছে অনেক, এখন নাকি ডেঙ্গু জ্বর না হয়ে গেছে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মনটা অনেক খারাপ ছিল, সকাল সকাল উঠেই হসপিটালে যাওয়া লাগছে। 7টা বাজে চলে গেছি ওকে নিয়ে। আর তাছাড়া আমার ভাগ্নি, আমার ভাইস্তা, আমার ভাইয়ের বউ তো আগেই ছিল হসপিটালে, ওরও অনেক জ্বর, তো ওর প্রস্রাবে ইনফেকশন হয়েছে, তা অনেক অসুস্থ। আমার ভাগ্নির অবস্থা অনেক খারাপ, দেখেন বসে আছে, কোনো মানে এমনি সোজা বইতে পারে না, কিছুর সাথে এলান দিয়ে বসে আছে। নিয়ে গেছে, আমি ওর মা চলে গেছিলাম। আর হসপিটালে এত ভিড়, এখন অবস্থা অনেক খারাপ। আর যেহেতু শনিবার ছিল তো ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে। এখানে এই তো হসপিটাল বাইরের সাইডটা অনেক সুন্দর ছিল, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি। সময় ছিল, দাঁড়াইছিলাম অনেকক্ষণ, অনেক কিছু মানে ক্যামেরা বন্দি করতে পারি নাই, যতটুকু পারছি করেছি। আর কীরকম লাগছে অবশ্যই বলবেন। আর সবাই সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। এরকম অবস্থা হয়ে যাবো ভাবিনি, যেহেতু আমার আপা আসতেছিল, আর সব আমার আপা, বড় আপা, মেজো আপা, আমি, আমার ভাই, ভাই তো ছিল দূরে, মানে আমার যেখানে বিয়ে ঠিক হইব বাড়ি দেখতে গেছিলো। আর তো ভাগ্নিকে ও উঠতে পারতেছে না, ও ধরে ধরে নিতেছিলাম দোতলায়, ওকে নিয়ে যাব। আর যেহেতু শনিবার অনেক হসপিটাল বন্ধ ছিল। আর হসপিটালের কি অবস্থা দেখেন, এটা সরকারি আছে। তো এখানে আমার ভাইস্তা ভর্তি ছিল, ওর যেহেতু ঠান্ডা জ্বর, আর বাচ্চাদের সরকারিতে অনেক ভালো চিকিৎসা হয়, সেজন্য এখানে ভর্তি করানো হয়েছে। আর যে অসুস্থ সুস্থ মানুষ হসপিটালে গেলে অসুস্থ হয়ে যায়, কি অবস্থা দেখেন। আর এই পরিবেশটা আসলেই অনেক খারাপ, মানে হসপিটাল যেন কেউ যাওয়া না লাগে, আমার শত্রু যে তারা যেন আল্লাহ ভালো রাখে, যেন হসপিটালে যাওয়া না লাগে, এত কষ্ট মানে বলার ভাষা নাই। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আমার দুঃখ কথাগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও।
দেখছেন হসপিটালে গেছিলাম, অনেক অবস্থা খারাপ, মানে আমার ভাই বোর, আমার ভাগ্নি অনেক অসুস্থ, ডেঙ্গু না টাইফয়েড জ্বর হয়েছে। তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে এখন আমি হসপিটাল থেকে আসছি, মানে কীরকম লাগতেছে তার জন্য যাই গোসল করে আসি। তো কাপড় চাপড় নিচ্ছি, গোসল করে আইসা পরে ভিডিওটা পাবলিশ করবো, ভিডিও ছাড়া হয় না এখনও, যেহেতু দেরি হয়ে গেছে। হসপিটালে গেছি, নিচে নামছি উঠছি নামছি উঠছি, এখন আমি অসুস্থ হয়ে গেছি, পুরো শরীর ব্যথা হয়ে গেছে, ভালো লাগে না। ভাইয়ের বউর অবস্থা অনেক খারাপ, তো সবাই দোয়া করবেন, এত অসুস্থ হয়েছে। আর আমি যতটুকু পারছি শেয়ার করছি। আর তো ওই জায়গায় সরকারি মেডিকেলে, মানে আজকে শনিবার যেত, তো অনেক অনেক কিছু ছুটি আছে, অল্প ডাক্তার আসছে, মানে সরকারি তো, তো বেশ। আর আমরা সরকারিতে নেই নেই, প্রাইভেট ক্লিনিকে নিয়ে গেছে, ওই জায়গায় পরীক্ষা মরীক্ষা করাইছি। তো এখন রিপোর্ট আসে না, রিপোর্টে কি আসে, আমার আপা, আমার ভাই, আমার বড় আপা সবাই এখানে আসছে, আমি এসে পড়ছি মাত্র। আর সব কিছু শেয়ার করতে পারি নাই, মানে মন মেজাজ এমনি ভালো না, সবাই অসুস্থ, আবার সামনে একটা বিয়ে মানে কাবিন হইব, মানে এই সময় মানে সবাই আনন্দ ফুর্তি করবো, সেই ভিতরে সবাই অসুস্থ, ব্যাপারটা কীরকম না ভালো লাগে না, মন মানসিকতা কোনো ভালো না, খারাপ আছে। এখন কি করবো না করবো দিশা পাচ্ছি না। আমার ভাইয়ের বউ অনেক কাজ কাম করতো, মানে পিরামিড এগুলো বানাইতো, সব কিছু করতো, এখন ওই অনেক অসুস্থ। সবাই দোয়া করবেন চালা চালা সুস্থ হয়ে যায় আমার ভাগ্নির জন্য, যেন আল্লাহ সুস্থ করে দেয়। কী করার আছে এখন, অসুখ তো আল্লাহ দেয়, আল্লাহ মাফ করবো, কিছু করার নেই, ভালো লাগে না টেনশনে। সবাই দোয়া করবেন যেন চালা চালা সুস্থ হয়ে যায়। আর এখনকার জ্বর এত খারাপ, আর কেউ বৃষ্টিতে ভিজবেন না, বৃষ্টিতে ভিজলে তার অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যা কি ভিডিও করতে পারছি আমি জানি না, যা পারছি তাই শেয়ার করছি আপনাদের মাঝে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আমার কীভাবে বিয়ে হইলো কি না হইলো অবশ্যই শেয়ার করবো। আর দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।